আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
আরজি করের হসপিটালের ভেতরে ঢোকার জন্য চেষ্টা করছে, চেষ্টা করছে, চেষ্টা করছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আমার ক্যামেরা পার্সন, এই মুহূর্তে দেখানোর চেষ্টা, ব্যারিকেড ভেঙে ফেললো আন্দোলনকারীরা, ব্যারিকেড ভেঙে ফেললো। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সরাসরি মহিলা, মহিলা পুরুষ সকলে কিন্তু এই ব্যারিকেড ভেঙে ফেললো এবং ব্যারিকেড।
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।